এবং উনি অর্থ দিয়েও গাওয়াইয়াকে সম্পূর্ণভাবে সাহায্য করেছেন। এবার ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমি তো বক্তব্য ঠিক রাখতে পারি না, তবে একটু পরে গান করব। আমি গানের জন্যই বিধান আমাকে ডেকেছে। তা বিধানের এই যে গাওয়াইয়া যে দলটা ও তৈরি করেছে, সেটা সামনে আরো এগিয়ে যাক।
গাওয়াইয়া।
আমরা যতটুকু পারবো বিভিন্নভাবে ওকে সাহায্য করার চেষ্টা করে যাব, যাতে করে গাওয়াইয়া সামনে আরো অনেক দূর এগিয়ে যেতে পারে।
<laughs> যা যা যা। <laughs> যা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মঞ্চে আসছে জয়দেব দা।